সিরিয়ার উপকূলীয় শহর লাতাকিয়ার আল রামাল আল জানুবির একটি চারতলা ভবনে ভয়াবহ বিস্ফোরণে আটজন নিহত হয়েছেন। এছাড়া শনিবারের এই বিস্ফোরণে আহত হয়েছেন আরও চোদ্দ জন। সিরিয়ার সিভিল ডিফেন্স সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেছে, লাতাকিয়ার আল রামাল আল জানুবি এলাকায় ধসে পড়া আবাসিক ভবনের ধ্বংসস্তূপের নিচ থেকে দুই নারী এবং একজন পুরুষের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ভবনটির নিচে একটি স্ক্র্যাপের দোকানে যুদ্ধের সময় ব্যবহৃত দ্রব্যাদি থেকে বিস্ফোরণ ঘটে। বিবৃতিতে বলা হয়, ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারের জন্য অনুসন্ধান ও উদ্ধার অভিযান অব্যাহত থাকায় এটি একটি প্রাথমিক সংখ্যা। স্থানীয় এক বাসিন্দা সংবাদ মাধ্যমকে জানান, তিনি একটি প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনেন। তিনি বলেন, একটি ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ঘটনাস্থলে অগ্নি নির্বাপন কর্মী ও অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছিল এবং একটি বড় জনসমাগম ছিল যারা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারের চেষ্টা করছিল।